এমন দাপুটে শিয়াল আগে কেউ দেখেছো? ফাঁদ দেখে ভয় পাওয়ার বদলে উল্টা দাঁত কেলিয়ে উস্কানি দিচ্ছে। ফাঁদটা তার সামনে না বন্ধ হয়ে সে চলে যাওয়ার পরেই ট্যাক করে বন্ধ হলো। হতাশ শিয়াল মাথা চুলকে বলল, যেহেতু ফাঁদ আমাকে ধরছে না, আমি নিজেই ফাঁদে ঢুকে পড়ি না কেন? এসে হেসে বলল, আরে এটা তো লাল শিয়াল, আমি চাই সিলভার ফক্স। বলেই এক লাথি মেরে শিয়াল ভাবল, বিনামূল্যে থাকা খাওয়া, চাকরি ফসকেই গেল। হঠাৎ পায়ের নিচে রূপালী রঙের রং পেয়ে সে মাথায় দারুণ প্ল্যান আনল।
तू समझा? हाँ।
শিকারি আবার ধরল তাকে, কিন্তু এ সুখ বেশিক্ষণ টিকল না, কারণ খাঁচায় থাকা পুরনো শিয়াল তাকে ফিসফিসিয়ে বলল, ভাই এটা ফ্রি হোটেল না।
तू तो गया बेटे।
কিন্তু এই বোকা শিয়াল বিশ্বাসই করল না। সে ভাবল, আরে এ তো অফিসের রাজনীতি। রাত নটায় সব শিয়াল মিলে দারুণ এসকেপ প্ল্যান করলো। সবাই দৌড়ে পালাচ্ছে, কিন্তু আমাদের শিয়াল সাহেব হঠাৎ উল্টো দিকে দৌড়ে আবার নিজের খাঁচায় ঢুকে পড়ল আর দরজা লক করে চাবি ফেলে দিল। শ্বাস ছাড়তে গিয়ে চোখে পড়ল ফার কোট লেখা ট্যাগ আর শিকারির হাতে ঝকঝকে কুঠা।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব।
কিন্তু শিকারি ইতিমধ্যেই চলে আসছে, চাবি খুলেই দৌড়। কিন্তু হায়, শিকারি কুকুর ছেড়ে দিল। যতই বাধা টপকে ড্রেনে ঢুকে পালাক না কেন, কুকুর লেগেই রইল পেছনে। শেষমেশ নদীতে ঝাঁপিয়ে পড়ে রং ধুয়ে ফেলল। চিৎকার করে বলল, আমি সিলভার না, আমি লাল শিয়াল। কিন্তু শিকারি তখন আর কিছুই শুনছে না।
अभी बताता है भाई, अभी।